14/11/25 তারিখ Razib Khan electronics and furniture থেকে মোহাম্মদ নোমান হোসেন, সে এক পিস ওয়ার্ডরোব নিছে, দাম ধরা হয়েছে 14,000 টাকা। সে চাকরি করে নাইস ফেব্রিক্সে, সে থাকে শিরিন আওলাদ স্কুলের সামনে শিউলি আফার বাসায়। সে তার বাকি টাকা আগামী 3 মাসের মধ্যে সম্পূর্ণ পরিশোধ করবে। প্রথম কিস্তি 3,000 টাকা দিব, বাকি দুই কিস্তি 4500 4500 করে কিস্তি দিবে। পার্টির মোবাইল নাম্বার, পার্টির জামিনদার ইয়াসমিন, সে পার্টির স্ত্রী, চাকরি করে ডেকুতে। সে প্রতি মাসে 18 তারিখের ভিতরে কিস্তি দিবে। কিস্তির মাল ফেরত নেওয়া হয় না, মানে এই বিক্রিত মাল, যে মাল আমরা বিক্রি করলাম এই মাল কখনো আর ফেরত নেওয়া হয় না। এবং আপনি মনে করেন যে শিউলিয়াপাড়ার বাসায় আছেন, যদি ওখান থেকে বাসা চেঞ্জ করতে চান অবশ্যই কিস্তি থাকা অবস্থায় কর্তৃপক্ষকে জানাবেন যে আমি বাসা চেঞ্জ করবো ভাই, তো আমরা এটা মানে কিস্তি থাকা অবস্থায়, পরে তো কিস্তি হয়ে গেলে শেষ হয়ে গেলে তার কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিস্তি কোনো অবস্থায় কম নেওয়া হয় না। একটা স্বাক্ষর করেন আপনি এখানে, এই একটা স্বাক্ষর করেন, এখানে একটা করেন। তাহলে সব ঠিকঠাক আছে তো? সব ঠিকঠাক, কোনো সমস্যা নাই তো? যা লিখছি যা বলছি সব ঠিকঠাক আছে? ওকে, ধন্যবাদ। ওকে।